আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে বেসনের মধ্যে সামান্য পরিমাণ দুধ দিয়ে মজাদার একটা মিষ্টির রেসিপি। দোকান থেকে কিন্তু চড়া দামে আপনাদের এই মিষ্টিটা আর কিনেই খেতে হবে না, অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই এই মিষ্টিটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার মিষ্টিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা পাত্রে আমি 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি। তো আমি একটু মিডিয়াম করে তৈরি করছি, সেজন্য কিন্তু 2 কাপের মতন দিয়ে দিলাম। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারেন। তো দুধের পরিমাণটা আমি আগেই বলে দিব না, আমি প্রথমে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিব। তো প্রথমে কিন্তু আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো এখন কিন্তু আরও হাফ কাপ দিয়ে তারপরে কিন্তু আমি একটা হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার কিন্তু 1 কাপ দুধ এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে কোনো রকম দলা বা লাম এই ব্যাটারটার মধ্যে না থাকে। তো এইভাবেই কিন্তু আমি একটু ভালো মতন হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলতো করে মিশাতে হবে যাতে কোনো রকম দলা বা লামস আটকে না থাকে। তো এখন কিন্তু অনেকটা থকথকে মনে হচ্ছে, সেজন্য কিন্তু আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর কিন্তু এটাকে আমি আবারও ভালো মতন ফেটিয়ে নেব বা ভালো মতন মিশিয়ে নেব। তো আমি এখন আবারও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। তো আমার এই সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে প্রায় 2 কাপের মতন দুধ লেগে গেছে। তো আপনাদের কিন্তু কম বেশি করে লাগতে পারে। তো 2 কাপ দুধই কিন্তু একদম পারফেক্ট মতন হয়ে যাবে এই ব্যাটারটা তৈরি করতে। একদম পাতলাও না, আবার একদম লিকুইডও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। তো আমি শেষে আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিব। এই দেখুন, তো আমি একটু ভালো মতন কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এটা 3 থেকে 4 মিনিটের মতন কিন্তু হ্যান্ড উইজের সাহায্যে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এই দেখুন, তো ভালো মতন আমি ফেটিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। আর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পাতলাও না আবার একদম ভারীও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। আর একটা মোল্ড আমি আগে রেডি করে রাখছি, যখন মিষ্টিটা তৈরি করব তখন কিন্তু সাথে সাথে মোল্ডটা তৈরি করা যাবে না, সেজন্য কিন্তু আগে মোল্ডটা তৈরি করে নিতে হবে। তো আমি স্কোয়ার শেপের একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে বেকিং পেপার দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না থাকে, ডিমোল্ড করার সময় যেন সুন্দরভাবে উঠে আসে সেজন্য। তো ভালো মতন আমি একটু তেলটা মেখে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বেকিং পেপারটা না থাকে আপনারা চাইলে কিন্তু সাধারণ যেই কাগজগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারেন। এই দেখুন, তো আমি চারো সাইডে ভালো মতো দিয়ে দিলাম। এখন কিছু কাঠবাদাম কুচি আমি এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এক ধরনের বাদাম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু 2-3 ধরনের বাদাম এইভাবে দিয়ে দিতে পারেন। এটা দেখতে কিন্তু সুন্দর লাগবে, স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। আপনারা সৌন্দর্যের জন্য কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। আপনারা চাইলে কিন্তু বাটারটাও দিতে পারেন, তবে তেলটা কিন্তু দিবেন না, এতে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু দলা বেঁধে যাবে।
তো আমি একটু ভালো মতো নেড়ে দিচ্ছি। এই দেখুন, অনবরত নেড়ে দিতে হবে আর মিডিয়াম টু লো আছে কিন্তু সম্পূর্ণ কাজটা আপনাদের করে নিতে হবে। তো আমি এভাবেই কিন্তু একটা চামিচের সাহায্যে ঘিটা দিয়ে ঘিটার মধ্যে ভালো মতন এইভাবেই নেড়ে দিচ্ছি। এই দেখুন, তো এভাবেই কিন্তু অনবরত মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন, আর কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, যাতে তলানিতে লেগে না যায়। এই সামান্য পরিমাণ বেসন আর দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এতটা মজার হয় এই মিষ্টিটা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই মিষ্টি রেসিপির জন্য। তো এভাবেই কিন্তু আমি চামিচটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু নাড়া তালেই থাকতে হবে, কোনোভাবেই কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। আর মিডিয়াম টু লো আছে কিন্তু এই সম্পূর্ণ কাজটা আপনারা করে নেবেন। এই দেখুন, তা আমি এভাবেই কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন দেখুন অনেকটা দলাটে হয়ে গেছে। তো যখন এমন ঝুরঝুরা হয়ে যাবে তখনও কিন্তু এভাবেই নেড়ে দিতে হবে, অনবরত এভাবে নাড়া তালেই থাকবেন। যতটা সুন্দর এই মিশ্রণটা ভাজা হবে ততটাই কিন্তু মিষ্টিটা খেতে মজা লাগবে। তো আমি এভাবেই কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো অনুষ্ঠানে আয়োজনে আপনারা কিন্তু এই মিষ্টিটা তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। তো আমি এভাবে কিন্তু নেড়ে চেড়ে এরকম ঝুরঝুরা করে নিয়েছি, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই মিশ্রণটাকে আমি মিডিয়াম টু লো আছে অন্য একটা চুলায় রেখে দেব, আর আমি একটা শিরা তৈরি করে নিব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো চিনিটা আপনারা মিষ্টিটা কম বেশি করে দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন অবশ্যই কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। তো মিষ্টিটা কিন্তু অতটা বেশি হয় না, আপনারা 1 কাপের মতন দিতে পারেন। তো আমার কাছে মিষ্টিটা অনেকটা কম মনে হয়েছে, আপনারা কিন্তু একটু বেশি করেই দিয়ে নেবেন। হাফ কাপে কিন্তু অতটা মিষ্টি হয় না। এটা আমি 3 থেকে 4 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি। একদম ঘন শিরা করবো না আর একদম পাতলাও রাখবো না। তো আমি 4 থেকে 5 মিনিটের মতন এটা জাল করে নিয়েছি। আমার শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এই শিরাটা আমি এখন এক সাইড করে রেখে দিচ্ছি, আর সেই মিশ্রণটা কিন্তু এখন নাড়িয়ে দিচ্ছি। এটাও কিন্তু জ্বলন্ত চুলাই ছিল। এখন সেই সম্পূর্ণ শিরাটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো দেওয়ার পর কিন্তু অনবরত এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে লিকুইড মনে হলে কিন্তু পরে কিন্তু এটা সুন্দর মতো মিশে যাবে, একদম দলা বা লামস কোনো কিছুই থাকবে না। তো আমি এভাবেই কিন্তু অনবরত নেড়ে দিচ্ছি, আর কোনো রকম দলা বা লামস আটকে নেই। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, বেশ কিছু সময় কিন্তু এভাবে আমি নেড়ে নিয়েছি, আর এরকম একটা দলাটে টাইপের কিন্তু হয়ে গেছে। এই দেখুন, আমার মিশ্রণটা কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে।
এভাবেই কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি যাতে কোনো রকম দলাটে ভাব না থাকে। তো আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো। আমার মিষ্টির ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, এই দেখুন। তো অন্যদিকে যে মোলটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মোলটার মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে সেই গরম ব্যাটারটাই দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন একটু গরম থাকা অবস্থায় দিতে, ঠান্ডা হলে কিন্তু আর সেট হতে চাইবে না। তো আমি বাকি ডোটাও কিন্তু দিয়ে দিলাম। তো আমি স্প্যাচুলা দিয়ে কিন্তু একটু চাপ দিয়ে দিচ্ছি যাতে শেপটা সুন্দর মতো দেওয়া যায়। তো পরে আমি আবার চামিচটা নিয়ে নিয়েছি, এটা একটু চামিচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন, কিন্তু ব্যাটারটা এই সময় অনেকটা গরম থাকে, তো হাত দিয়ে করা যাবে না। আপনারা চেষ্টা করবেন একটা চামিচ দিয়ে এটার শেপটা দিয়ে নিতে। এই দেখুন, তো আমি পুরোটা সাইডে কিন্তু এভাবেই সুন্দর মতন স্প্রেড করে দিচ্ছি। একটু চেপে চেপে এই কাজটা করে নেবেন। দেখলেনই তো অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার নামি দামি রেস্টুরেন্টের মতন একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। কোনো রকম ঝামেলা ছাড়াই বাসায় কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। একদমই ইজি আর একদমই সোজা, খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা আপনারা বাসায় তৈরি করেছেন, এতটা মজার হয়। তো আমি কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন কিন্তু এটাকে আমি ডিমোল্ড করে নিব। তো যেহেতু তেল দিয়েছি সেজন্য কিন্তু আর আটকে থাকবে না, তারপরেও কিন্তু আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে দিলাম। একটা প্লেটের মধ্যে কিন্তু আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি, আর ইজিলি কিন্তু পড়েও যাবে, কোনো রকম লেগে থাকবে না। আর আপনাদের আমি বাটিটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম বাদামও কিন্তু লেগে নেই। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে এই মিষ্টিটা। এখন আমার পছন্দ মতন এটাকে কিন্তু আমি কাট করে নিচ্ছি। এই দেখুন, তো আপনারা আপনাদের পছন্দ মতন যেরকম শেপের পছন্দ সেরকম অনুযায়ী কিন্তু কাটটা করে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতন স্কোয়ার করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা খেতে যেমন মজার হয়, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়। কেউ বলতেই পারবে না এটা যে আপনারা বাসায় তৈরি করেছেন অল্প কিছু উপকরণ দিয়ে। যাকেই দিবেন সে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো এটা কিন্তু আমি এভাবেই টুকরো টুকরো করে কাট করে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। একটা মিষ্টিও কিন্তু ভেঙে যাচ্ছে না। আর বাচ্চারা বড়রা কিন্তু এই মিষ্টিটা খেতে ভীষণ পছন্দ করবে। তো অবশ্যই একবার বাসায় এভাবে তৈরি করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কাছে এই মিষ্টি রেসিপিটা কেমন লেগেছে। এই দেখুন, তো এভাবেই কিন্তু সবগুলো আমি কাট করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো একটা প্লেটের মধ্যে আমি সবগুলো সার্ভ করে নিচ্ছি।
এই দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনাদের একটু ভেঙেও আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরে তৈরি এই মিষ্টিটা একবার হলেও তৈরি করে খাবেন, ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।